আলুটাকে একটু তেলে নেড়ে নেওয়া হলো। তারপরে আলুগুলো একটু একটু করে তুলে নিলাম, একটা পাত্রে তুলে আলুগুলোকে রেখে দিলাম। তারপর তেলে চিনি দিয়ে চিনিটাকে একটু নেড়ে নিলাম। চিনিটা না নেড়ে হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। তারপর তেল পেঁয়াজটা নেড়ে দেওয়া হওয়ার পর টমেটোর রঙটা ভালো হয় সেই জন্য একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো রঙটা কিছুক্ষণ নাড়তে হবে। টমেটো
আদা বাটা, জিরে বাটা, মৌরি মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। নিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করবো। মশলাটা ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে নাড়তে হবে। উনুনে রান্নাটা খুব ভালো হয়, ওই জন্য উনুনে রান্নাটা করছি, টেস্টি হয় আর কি। যে কোনো রান্নায় উনুনে করা হয় তাহলে টেস্ট হয়। মশলাটাকে ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাটাতে। এবারে আমি মাংসটা কড়াইতে দিয়ে দেবো। মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
মাংসটা কষিয়ে নেব। নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে মাংসটাতে নুনটা ভালো আসবে। নুনটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দেবো। মাংসটা কষিয়ে নেব ভালো করে। ও মা! আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষতে হবে, নাড়াচাড়া হয়ে গেলে তারপরে জল দিতে হবে। এখন আমি একটু কষে নিই। আলুগুলো কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো।
মাংস